হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। প্রতিদিনের মতো চলে এলাম সোনা এবং রূপোর বাজার দর নিয়ে। দেখে নেওয়া যাক আজকে দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। বাজার বিশেষজ্ঞদের ধারণা, অদূর ভবিষ্যতে কিন্তু ১ ভরি সোনার দাম লাখে পৌঁছালেও অবাক হওয়ার কিছু নেই। আর এমনিতেই কেন্দ্রীয় বাজেটের পর থেকে বেশ কিছুটা চড়েছে সোনার দাম। এবার সোনার দাম অনেকটা উঠে যাওয়ার পর কিন্তু আজকে দিনে অনেকটাই নেমে গেছে। আজকে দিনে সোনার দামে পতন, অনেকটাই স্বস্তি পাবেন গ্রাহকরা। তো দেখে নেওয়া যাক আজকে দিনে কলকাতার বাজারে 24 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট এবং রূপোর দাম কত, আর আজকে দিনে কেউ সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন তাও জানবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই দেখে নেওয়া যাক রূপোর বাজার দর। আজকে দিনে রূপোর 1 গ্রামের দাম 95 টাকা, 10 গ্রাম রূপোর দাম 959 টাকা, 1 কেজি রূপোর দাম 95,965 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেব 18 ক্যারেটের সোনার দাম। 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 6,644 টাকা, 18 ক্যারেটের 4 গ্রামের দাম 26,576 টাকা, 18 ক্যারেটের 8 গ্রাম সোনার দাম 53,152 টাকা, 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 66,440 টাকা, 18 ক্যারেটের 1 ভরি সোনার দাম 77,494 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 8,120 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 4 গ্রামের দাম 32,480 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 8 গ্রামের দাম 64,960 টাকা। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 10 গ্রামের দাম 81,200 টাকা এবং আজকে দিনে এই 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 ভরির দাম 94,710 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেব 24 ক্যারেটের পাকা সোনার দাম। 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 8,526 টাকা, 24 ক্যারেটের 4 গ্রামের দাম 34,104 টাকা, 24 ক্যারেটের পাকা সোনার 8 গ্রামের দাম 68,208 টাকা, 24 ক্যারেটের 10 গ্রামের দাম 85,260 টাকা এবং 24 ক্যারেটের পাকা সোনার 1 ভরির দাম 99,445 টাকা, 3% জিএসটি ছাড়া। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হয়েছে 3% জিএসটি ছাড়া, অর্থাৎ বাজারে গেলে এই দরেই কিন্তু আপনি সোনা কিনতে পারবেন না, এই দরের থেকে কিছুটা বেশি খরচ হবে, কারণ এই দামের সঙ্গে যোগ হবে জিএসটি এবং গয়না তৈরির মজুরি। জিএসটি 3% নির্দিষ্ট হলেও বিপণী ভেদে কিন্তু এই মজুরি আলাদা হতে পারে, তাই এই দামের থেকে কিন্তু কিছুটা হলেও বেশি খরচ হবে। তো এবার দেখে নেবো আজকের দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান কত দাম পাবেন। আজকের দিনে কেউ 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য মোটামুটি দাম পাওয়া যাবে 7,735 টাকার মতো।